আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor SM Sarwar. বিশেষ করে আপনারা জানেন যে ক্যান্সার হলে আনসার নেই, সারা ওয়ার্ল্ডের স্পেশালিস্টদের একই বক্তব্য, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হবে। একসময় আমরা বলতাম যে যক্ষ্মা হলে রক্ষা নেই, একসময় আমরা বলতাম টাইফয়েড হলে কোনো না কোনো অঙ্গ চলে যাবে, একসময় আমরা বলেছি যে ডায়রিয়া হলে গ্রামের পর গ্রাম মানুষ মারা যেত, একসময় বসন্ত হলে সমস্ত শরীরে পাটা টুকার মতো হয়ে যেত এবং বসন্ত রোগে মানুষ মারা যেত। কিন্তু আজকে সেই সব রোগ কোনো রোগ না, এখন রয়ে গেছে মরণব্যাধি ক্যান্সার। এমনই একজনকে এলাকার, শেরপুর এলাকার আমার এক ভাই আসছেন যে ওনারও ক্যান্সার রোগী সুস্থ হয়েছে। পাশাপাশি আমি আপনাদেরকে বলবো, ওনারা শেরপুরের শতাধিক ক্যান্সার রোগী আমার সুস্থ আছে। বিশেষ করে উল্লেখযোগ্য শেরপুর সদরের হাসু মিয়া, আপনার আমাদের মাননীয় রেলমন্ত্রী মুজিবুল হক সাহেবের প্রধান গানম্যান মুস্তাফিজুর রহমানের ভাই, বড় ভাই হাসু মিয়া, তাদের ফ্যামিলিতে 10 জন MBBS doctor আছে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে চিকিৎসায় সুস্থ হয় নাই। বাংলাদেশ, ইন্ডিয়া, সিঙ্গাপুর চিকিৎসা করে সুস্থ হয় নাই। তারপর আমি চিকিৎসা করেছি, আজকে প্রায় 2 যুগ ধরে সুন্দরভাবে সুস্থ আছে। আজকে আমাদের আরেক ভাই যিনি চিকিৎসা করতে আছেন, ওনার আব্বাকে নিয়ে আমরা ওনার সাথে পরিচয় হচ্ছে। আপনার নাম?
মোহাম্মদ আনিসুজ্জামান।
আপনার পিতার নাম?
মোহাম্মদ কায়খসরু।
আপনার গ্রামের বাড়ি?
গ্রাম কৃষ্ণপুর, থানা নকলা, জেলা শেরপুর।
আপনি কেন আসছেন আমার কাছে?
আমি এই ক্যান্সারের চিকিৎসার জন্য।
কি, কার ক্যান্সার চিকিৎসা? আপনার বাবার।
আমার বাবা।
আপনি কেন আমার এখানে আসছেন, কেন অন্য অন্য চিকিৎসা না গিয়ে?
অন্য চিকিৎসা তো মানে এলোপ্যাথিক চিকিৎসার রেজাল্ট ভালো না, তো হোমিওপ্যাথিক চিকিৎসা যেহেতু আমাদের পাশে একজন ভালো হয়েছে সেজন্য ওনার মাধ্যমে যাই।
যিনি ভালো হয়েছেন উনি আপনার কিছু লাগে?
ওনার প্রতিবেশী।
প্রতিবেশী। কি ক্যান্সার ছিল তার?
ওনার এই গলায় মনে হয় ক্যান্সারটা ছিল আর কি, ওই গলায় ছিল আর কি।
এখন কি আল্লাহর রহমতে সুস্থ?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো।
উনি আল্লাহর রহমতে সুস্থ, সেই জন্য আপনি আপনার বাবাকে নিয়ে আমার কাছে আসছেন। সম্মানিত দেশবাসী, আপনারাও দোয়া করবেন ওনার বাবা যেন সুন্দরভাবে সুস্থ হয়ে যায়, আমরা যেন ওনার বাবার আর একটা সাক্ষাৎকার একদিন নিতে পারি। উনি ওনার এলাকার ক্যান্সার রোগীগুলো সুস্থ হয়েছে এবং ওনার রিলেটিভ ক্যান্সার রোগী সুস্থ হয়েছে বলে উনি চলে আসছেন। এবং শেরপুরের হাসু ভাইয়ের কথা যা বললাম, উনি আবার শেরপুর সদরে ইউনিয়নের আওয়ামী লীগের সভাপতি সদরের। বিশেষ করে আপনাদের সবাইকে আমাদের যে কোনো ক্যান্সারের জন্য, বা ক্যান্সার আপনারা জানেন যে মাথার চুল থেকে পায়ের যে কোনো জায়গায় ক্যান্সার হতে পারে, সেই জন্য ক্যান্সার যারা চিকিৎসা করেন অন্যান্য রোগ সম্পর্কে ভালো জানতে হয়। আমাদের এখানে অন্যান্য রোগগুলো চিকিৎসা সুন্দরভাবে হয়। এক কথায় A to Z cancer, যে কোনো ক্যান্সার, মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যে কোনো ক্যান্সার হোক, আমরা চিকিৎসা করলে আল্লাহর অশেষ রহমতে নিয়মিত 4 মাস চিকিৎসা করার ক্ষমতা আল্লাহ সুযোগ দিলে সুন্দরভাবে সুস্থ হয়। পাশাপাশি নাকে সাইনোসাইটিস, গলায় টনসিল, গলায় থাইরয়েড, তারপরে হলে যে আপনার কানের সমস্যা, টিউমারের সমস্যা, প্রস্রাবের রাস্তায় প্রোস্টেট গ্ল্যান্ড, প্রস্রাবের রাস্তায় পাথর, এরপরে অস্ট্রোপাইল।
আপনার পিত্তে পাথর, কিডনিতে পাথর, এই রোগগুলো বা কিডনি রোগী, ক্যান্সার, কিডনি সেই রোগগুলো যেগুলি আপনার অপারেশন ছাড়া ভালো হয় না, সেই রোগগুলি আমাদের চিকিৎসায় ঔষধের দ্বারা অপারেশন ছাড়াই সুন্দরভাবে সুস্থ হয়। আপনাদেরকে গণস্বাস্থ্য হোমিওতে ভিজিট করার আহ্বান জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি আপনার বাবাকে নিয়ে আসছেন?
এটা এখানে না রাখছেন কেন?
আপনার প্রতিবেশী ভালো হয়েছে দেখে তার থেকে ডাক্তারের খোঁজ ও ঠিকানা নিয়ে আসছেন এখানে?
জি জি।
আঙ্কেল, আপনার কি হয়েছে একটু বলেন তো দাদা।
আমার এই গলায় গলা ফুলে গেছে, ঢুক গিলতে পারি না, খাইতে পারি না কিছু।
অন্যান্য ডাক্তাররা কি বলেছে?
অন্য অন্য ডাক্তাররা কোনো কিছু বলে নাই, তারা রিপোর্ট দিয়েছে যে এইভাবে এইভাবে ওষুধ খান, ওষুধ খেলে ভালো হবে।
প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন পাশের বাড়ির এক রোগী ক্যান্সার থেকে মুক্ত হওয়াতে তারা পাশের বাড়ি থেকে ঠিকানা নিয়ে ডাক্তার এস.এম. সরোয়ারের চেম্বারে এসেছে তার বাবার ক্যান্সারের চিকিৎসা করানোর জন্য। আশা করি সে আরোগ্য হয়ে আরও তার মাধ্যমে অসংখ্য রোগী আসবে এই চেম্বারে। সকলকে ধন্যবাদ।